আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Affairs এ। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব আপডেটগুলো। ছাত্রদের হত্যায় সীমান্তে ব্যবহৃত অস্ত্র দেওয়া হয়েছিল পুলিশকে। নির্দিষ্ট তারিখের পর কাজে না ফিরলে পুলিশ সদস্যদের পলাতক ঘোষণা, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। ছাত্রদের ঐতিহাসিক আন্দোলনকে উপেক্ষা করে ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন শেখ হাসিনা, দিলেন দেশে ফেরার ঘোষণা। ইসলামী ব্যাংকে এলোপাথারি গুলি, ৫ কর্মকর্তা গুলিবিদ্ধ, কি ঘটেছিল সেখানে বিস্তারিত জানাবো প্রতিবেদনে। ডিজিটাল ক্র্যাকডাউনে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আজই উদ্যোগ, উপদেষ্টা নাহিদ হাসানের হুঁশিয়ারি।
আমরা আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনে।
বিসিবির নতুন সভাপতি নিয়োগের ব্যাপারে যা বললেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ছাত্রদের হত্যায় সীমান্তে ব্যবহৃত অস্ত্র দেওয়া হয়েছিল পুলিশকে। নির্দিষ্ট তারিখের পর কাজে না ফিরলে পুলিশ সদস্যদের পলাতক ঘোষণা, এমন হুঁশিয়ারি উচ্চারণ করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগ সরকারের পতনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশকে সীমান্তে ব্যবহৃত অস্ত্র দেওয়া হয়েছিল জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেছেন, এটি একদমই ঠিক হয়নি। রোববার আহত পুলিশ সদস্যদের দেখতে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেন, আমরা একটা তারিখ ঘোষণা করব, ওই তারিখের মধ্যে যদি কোনো পুলিশ সদস্য কর্মস্থলে না আসেন আমরা ধরে নেব তারা পলাতক। তিনি বলেন, আমার কাছে অনেক মেকানিজম আছে, তাৎক্ষণিকভাবে ঘাটতি পূরণের অনেক মেকানিজম আছে, আমি উল্লেখ করতে চাই না। পুলিশকে ব্যবহার করা হয়েছে লাঠিয়াল বাহিনী হিসেবে। 7 দিনের ভেতরে আপনারা দেখবেন ট্রেনিং ম্যান পাওয়ার পুলিশে চলে আসবে বলেও জানান তিনি। পুলিশ ছাড়া সমাজ চলতে পারে না উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, আমি প্রতিদিনই খবর পাচ্ছি লুট হচ্ছে, সেনাবাহিনী বিজিবি কাজ করছে, তবে এটা তাদের কাজ নয়। পুলিশের কাজ সেনাবাহিনী করতে পারে না, তবুও সেনাবাহিনী করছে। একজনের ইচ্ছে মতো একটি রাষ্ট্র চালানো যায় না। বঙ্গবন্ধুর অবদান ছিল ঠিকই, কিন্তু হাজার হাজার মানুষ যুদ্ধ করে 30 লাখ শহীদের বিনিময়ে এ রাষ্ট্র স্বাধীন হয়েছে। এ রাষ্ট্র কারো ব্যক্তিগত সম্পদ নয়, কারো পারিবারিক সম্পদ নয়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশের উপর যে হামলা হয়েছে তা খুবই বেদনাদায়ক, যদিও তারা যে কিছুই করেননি সেটাও বলবো না। হাজারো তরুণ মারা গেছেন পুলিশ ও অন্যান্যদের গুলিতে। পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা হয়েছে জানিয়ে তিনি বলেন, সীমান্তে যে অস্ত্র ব্যবহার করা হয় সেটা পুলিশকে দেওয়া হয়েছিল, তা একেবারেই ঠিক হয়নি। পুলিশকে আর কেউ লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে পারবে না। আমি চেষ্টা করব যারা হুকুমদাতা ছিলেন তাদের ধরতে, দেশে না পেলেও বিদেশ থেকে আনবো, যোগ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
দিয়েছে, এই কারণে দিয়েছে।
ছাত্রদের ঐতিহাসিক আন্দোলনকে উপেক্ষা করে ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম নীরবতা ভাঙলেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ভারতে আশ্রয় নেওয়ার শেখ হাসিনা অভিযোগ করেছেন, তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা গতকাল শনিবার তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছিলেন। এই বার্তা তিনি এমন অভিযোগ করেন। বার্তাটি ভারতীয় সংবাদ মাধ্যম the print দেখতে পেয়েছে। বাংলাদেশের রাজনৈতিক সংকটের পেছনে বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার কয়েকদিনের মাথায় এমন ঘোষণা করলেন শেখ হাসিনা। বার্তায় শেখ হাসিনা বলেন, আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে আমি ক্ষমতায় থাকতে পারতাম। অনেকদিন ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে শেখ হাসিনা সরকারের টানাপোড়েন চলছিল। চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের আগে শেখ হাসিনা বলেছিলেন, তিনি এক শ্বেতাঙ্গ ব্যক্তির কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছেন। তাকে বলা হয় বিমান ঘাঁটি করতে দেওয়ার বিনিময়ে তিনি সহজে ক্ষমতায় আসতে পারবেন। শেখ হাসিনা এ ধরনের বিদেশি শক্তির দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তী সরকারকে সতর্ক করেছেন। শেখ হাসিনা বলেছেন, লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্য আমি পদত্যাগ করেছি। তারা আপনাদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, আমি তা হতে দেইনি। শেখ হাসিনা আরও বলেন, তিনি দেশে থাকলে হয়তো আরও প্রাণহানি হতো, আরও অনেক সম্পদহানি হতো। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বার্তায় শেখ হাসিনা দেশে ফিরে আসার অঙ্গীকার করেছেন। তিনি বলেছেন, আমি শীঘ্রই ফিরব ইনশাল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ। আমি নিজেকে সরিয়ে নিয়েছি। আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম, আপনারা ছিলেন আমার শক্তি। আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজে থেকে সরে গেছি, পদত্যাগ করেছি। আমার যেসব কর্মী সেখানে আছেন তারা কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বরাবরই উঠে দাঁড়িয়েছে। রাজধানীর মতিঝিলের দিলকুশা এলাকায় ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে গুলির ঘটনা ঘটেছে। কয়েকশো বহিরাগত জোর করে ইসলামী ব্যাংকে প্রবেশের চেষ্টা করেন। এ সময় প্রবেশ করতে বাধা দিলে এলোপাথারি গুলি চালানো হয়। এ সময় ইসলামী ব্যাংকের godown guard Shafiullah Sardar, officer Mamun Abdur Rahman ও বাকি বিল্লা সহ ৫ জন কর্মকর্তা গুলিবিদ্ধ হন। সোমবার সকাল 10:15টার দিকে এ ঘটনা ঘটে। ইসলামী ব্যাংকের একাধিক কর্মকর্তা জানান, সকালে তারা দিলকুশা এলাকায় ইসলামী ব্যাংকের টাওয়ারের সামনে অবস্থান নেন। তারা জামানতবিহীন অনিয়ম করে লোন কেলেঙ্কারির প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ শুরু করেন। এ সময় আকস্মিকভাবে এস আলম গ্রুপের হয়ে কাজ করা কয়েকজন কর্মকর্তা সহ শতাধিক লোক অস্ত্র নিয়ে প্রবেশের চেষ্টা করে। তাদের বাধা দিলে বহিরাগত অস্ত্র বের করে এলোপাথারি গুলি করেন। এ সময় ৫ কর্মকর্তা আহত হন, তাদের মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর। পরে উপস্থিত কর্মকর্তারা পাল্টা ধাওয়া দিলে তারা পালিয়ে যায়। এর আগে বৃহস্পতিবার ইসলামী ব্যাংক থেকে পদত্যাগ করেন কায়সার আলী। তিনি ব্যাংকটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ছিলেন।
গত মঙ্গলবার সকালে ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে বিক্ষোভ করেন সুবিধাবঞ্চিত কর্মকর্তারা। ওই দিন ব্যাংকটিতে এস আলমের নিয়োগ দেওয়া কর্মকর্তাদের ঢুকতে দেওয়া হয়নি। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র জনতা ব্যাংকটির কেন্দ্রীয় অফিসের সামনে ফেস্টুনে লিখে রাখেন, খুনি হাসিনার দোসর বাংলা লুটেরা এস আলম সহ তার দোসরদের ফাঁসি চাই। ব্যাংকের চেয়ারম্যান এস আলমের ছেলে আহসানুল আলম, কায়সার আলী সহ ৯ কর্মকর্তা তার নাম উল্লেখ সেখানে হয়। ২০১৭ সালে ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণে নেয় এস আলম গ্রুপ। কোটা সংস্কার আন্দোলন, সহিংসতা, এরপর আওয়ামী লীগের সরকারের পতনের জেরে একাধারে অস্থিরতা বিরাজ করছে ব্যাংকিং সেক্টরেও। সরকারের পতনের পরের দিনই ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে বিক্ষোভ সমাবেশ হয়। সেদিন ঘোষণা করা হয় ২০১৭ সালের পর নিয়োগ পাওয়া কর্মকর্তা কর্মচারীদের ব্যাংকে ঢুকতে দেওয়া হবে না। এ সময় প্রধান কার্যালয়ে উপস্থিত মুজিব কর্নারেও ভাঙচুর করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ডিজিটাল ক্র্যাকডাউনের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আজকেই উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ হাসান। রোববার সকালে সচিবালয়ে এ কথা বলেন তিনি। তিনি বলেন, ইন্টারনেট সেবা একটি মানবাধিকারের বিষয়, সুতরাং ইন্টারনেট কমানো বা বন্ধ করে দেওয়া মানবাধিকারের লঙ্ঘন। তাই মানবাধিকার লঙ্ঘনের মতো কাজ যাতে না হয় সেদিকে নজর থাকবে। তিনি বলেন, আইসিটি সেক্টরে তরুণদের কাজের বড় একটা সুযোগ রয়েছে। বাংলাদেশে ব্যাপক সংখ্যায় তরুণ আছেন, তাদের সঙ্গে এই সংযুক্তিটা প্রয়োজন। ক্রিয়েটিভ আইডিয়া এবং এখানে যারা অভিজ্ঞ আছেন তাদের একটা সংযোগ ঘটানোর মাধ্যমে তথ্য প্রযুক্তির যে বিপ্লব চলছে সেখানে।
আমরা আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনে।
আজ বৃহস্পতিবার গঠিত হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সেখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজ রবিবার সকালে প্রথমবারের মতো সচিবালয়ের অফিস শুরু করেন তিনি। এ সময় তিনি কথা বলেন বিসিবির সভাপতিকে নিয়ে। আসিফ মাহমুদ বলেন, বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন। অবশ্যই একটা ফেডারেশন কাজ করতে হলে তার সবগুলো অর্গানকে কাজ করতে হয়। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন, কিন্তু বিসিবি আইসিসির অধীনে একটি ফেডারেশন, এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না। আমরা সাজেস্ট করছি যারা বিসিবির পরিচালক আছেন তারা আইসিসির লিগ্যাল ফ্রেমওয়ার্কের মাধ্যমে বিষয়টি কিভাবে সমাধান করা যায় সেটি দেখবেন। নতুন সভাপতি নিয়োগের ব্যাপারেও কথা বলেন ক্রীড়া উপদেষ্টা। বলেন, অন্তর্বর্তীকালীন সময়ে অন্য কাউকে নিয়োগ দেওয়া যায় কিনা সে বিষয়ে তারা আমাদের পরবর্তী রিপোর্ট করবেন। এ বিষয়ে আমরা প্রক্রিয়াটি চালু রাখব। এই তিনটি প্রক্রিয়া নিয়ে আমরা আজ কথা বলেছি। আজ সময় দিতে পারছি না, আপনারা জানেন প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠান আছে, পরে আমরা বিস্তারিত কথা বলবো, সিদ্ধান্ত নিতে পারবো। আজকে মূলত নারী টি-20 বিশ্বকাপ নিয়ে আমরা কথা বলেছি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ছাত্রদের হত্যায় সীমান্তে ব্যবহৃত অস্ত্র দেওয়া হয়েছিল পুলিশকে। নির্দিষ্ট তারিখের পর কাজে না ফিরলে পুলিশ সদস্যদের পলাতক ঘোষণা, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার।
36 ঘোষণা বিভিন্ন হয়েছিল।
ছাত্রদের ঐতিহাসিক আন্দোলনকে উপেক্ষা করে ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন শেখ হাসিনা, দিলেন দেশে ফেরার ঘোষণা। ইসলামী ব্যাংকে এলোপাথারি গুলি, ৫ কর্মকর্তা গুলিবিদ্ধ, কি ঘটেছিল সেখানে বিস্তারিত জানাবো প্রতিবেদনে। ডিজিটাল ক্র্যাকডাউনে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আজই উদ্যোগ, উপদেষ্টা নাহিদ হাসানের হুঁশিয়ারি।
আমরা আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনে।
বিসিবির নতুন সভাপতি নিয়োগের ব্যাপারে যা বললেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।